Welcome to Laqloq. Laqloq হচ্ছে লেবাননের অন্যতম সুন্দর একটি প্লেস। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় লালুকের উচ্চতা আঠারোশো পঞ্চাশ মিটার উপরে।
আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me J R Jasim and welcome back to our official YouTube channel. Welcome back to our new vlog. এই ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, দেখতে থাকেন। এখন মাত্র অলমোস্ট সকাল পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, এখনই রওনা দিব।
সকালের প্রচণ্ড বাতাস উপেক্ষা না করেই দুই বন্ধু অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে রওনা দেই।
এটা হচ্ছে একটা ঝর্ণা, মানে দেখেন ফ্লো মোটামুটি ভালো, একেবারে বিশাল বড় পরিসরে এরকম না। ওই যে বরফ গলা যে পানিগুলো আছে এখান দিয়ে আইসা নামে আর কি। লালুকের মানে একেবারে এন্ট্রান্স বা শুরুতে একটা ঝর্ণা পাবেন, দেখতে আসলে সুন্দরই দেখা যায়, কারণ তুষার যেগুলা পড়ে সেগুলা যখন গলে পানি হয়ে যায়, এই ঝর্ণাটা মূলত তুষারের পানি দিয়ে তৈরি। আসলে খুবই সুন্দর লাগতেছে এই জায়গাটা, একেবারে লালুক ঢুকতেই এই ঝর্ণাটা দেখা পেয়ে যাবে। কোনো ঠান্ডাই লাগতেছে না, একেবারে গরম,
একবার ইউরিয়া সাদা সার।
এটা হইতেছে লবণ, লবণ ভাই, ইউরিয়া সারের মতো আর লবণের মতো আর কি। তবে ভালো বরফ পড়ছে মাশাআল্লাহ, কিন্তু প্রচুর ঠান্ডা। এগুলো হচ্ছে আপেল বাগান ছিল, কিন্তু এখন যেহেতু প্রচুর পরিমাণে তুষারপাত হয়েছে সেই ক্ষেত্রে একেবারে দূর থেকে দেখতে দেখা যায় যে গাছগুলো মরে গেছে আর কি। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের আটই জানুয়ারি, আর এটা হচ্ছে আপনার বৃহস্পতিবার। এখন সময় একেবারে সকাল সকাল সাতটা বাজে। আমরা আসছি বরফে। এই জায়গাটা হচ্ছে লালুক, আর এটা হচ্ছে ইসবেল থেকে, মানে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আপনার এক হাজার আটশো পঞ্চাশ মিটার উপরে।
ভাই ফাইজান এবং ওয়াসিম।
চতুর্দিকে বরফ, প্রচুর পরিমাণে বরফ। মানে জানুয়ারিতে কখনো এরকম ভাবে বরফ হয় না। জায়গা এত সুন্দর মাশাআল্লাহ, ভিউ উপভোগ করতেছি, অনেক ভালো লাগতেছে। সাথে আমার বন্ধু ওয়াসিম আছে, সকাল সকাল নিয়ে আসলাম অ্যাডভেঞ্চার উপভোগ করার জন্য।
বন্ধুর নাম জেসি, একটা রুম আছে
আমার ছোট ভাইয়ের নাম ওয়াসিম।
আবার একটা ছোট না।
তো লালুক জায়গাটা আসলেই অ্যামেজিং একটা প্লেস, কারণ lebanon হতে পারে ছোট খুব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে সৌন্দর্যগুলো দিছে, আল বাহার, তারপরে নাহার, তেলে সব কিছু তাদেরই দিছে আল্লাহ। এই সেমের মধ্যে অনেকগুলা কান্ট্রি আছে যেগুলাতে বরফ পড়ে, এর মধ্যে লেবাননে অন্যতম।
লালুকের যে ভ্লগ সেটা অনেক লং হয়েছে, তারপরেও আমি লালুকের যে এরিয়াগুলো রয়েছে এবং সুন্দর সুন্দর প্লেস রয়েছে সেগুলো কভার করতে পারিনি, তাই এই ভ্লগটা পার্ট বাই পার্ট হিসেবে আপনারা দেখতে পারবেন। ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পার্টে এই ভ্লগটা শেষ হবে ইনশাল্লাহ।